নমস্কার Dishan Bangla দর্শক বন্ধুরা, আমি মৌসুমী, আর আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি দশমিক ভগ্নাংশের একদম শেষের ভিডিওটা। আমরা পার্ট ওয়ান পার্ট টুতে দশমিক ভগ্নাংশ নিয়ে কিছু আলোচনা করেছিলাম, আজকে আমরা শেষ যে বিষয়টা আছে সেটা নিয়ে আলোচনা করবো। অর্থাৎ আজকে আলোচনা করবো দশমিক ভগ্নাংশকে কী করে সামান্য ভগ্নাংশে পরিণত করতে হয়। এটাও কিন্তু একদমই সহজ। দশমিকের হিসেব যদি আমরা ঠিক ঠিক মতন করতে পারি তাহলে কিন্তু সামান্য থেকে দশমিক বা দশমিক থেকে সামান্যতে পরিণত করা বা পাল্টানো বা কনভার্ট করা আমাদের কাছে কোনো ব্যাপারই না। এখানে দেখো তিনটে সংখ্যা আমি লিখেছি, ঠিক আছে? এই তিনটে সংখ্যাকে এরা হচ্ছে দশমিক ভগ্নাংশ থেকে আমি এবার তাদেরকে কোথায় নিয়ে যাব, সামান্য ভগ্নাংশে। এখানে আছে শূন্য দশমিক সাত। আগের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম বন্ধুরা যে দশমিক বিন্দু লেখার সময় যখন দশমিকের আগে, ঠিক আছে, দশমিকের আগে অর্থাৎ দশমিকের বাঁদিকে যদি কোনো সংখ্যা না থাকে তাহলে কি করতে হবে, আমাদেরকে একটা শূন্য বসিয়ে নিতে হবে, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু এখানে এরকম দেওয়া আছে, অর্থাৎ শূন্য দশমিক সাত। এই শূন্য দশমিক সাতকে যখন আমি সামান্য ভগ্নাংশে পরিণত করব তখন কি করতে হবে, সামান্য ভগ্নাংশে পরিণত করার সময় আমাদের যেটা প্রথমে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে দশমিকের পরে দেখতে হবে কটা সংখ্যা আছে। এখানে দশমিকের পরে একটা মাত্র সংখ্যা আছে, অর্থাৎ দশমিকের পরে পরে যে পরিমাণ সংখ্যা বা যে কয়টা সংখ্যা থাকবে গুনে গুনে আমাদেরকে সেই পরিমাণ শূন্য বসাতে হবে। অর্থাৎ ওপরে সাত, লব ওপরে সাত হয়ে যাবে এবং দশমিকের পরে একটা সংখ্যা আছে, অর্থাৎ একের পরে একটা শূন্য। কি দশ ভাগের সাত ভাগকে যদি আমরা ভাগ করে দেখি তাহলে কিন্তু ভাগফল ঠিক শূন্য দশমিক সাত আসবে। আমি তোমাদেরকে করে দেখাচ্ছি। শূন্য দশমিক দিয়ে একটা শূন্য আনলাম, সাত বাদ দিলাম, সত্তর। দেখো বন্ধুরা, শূন্য দশমিক সাত, শূন্য দশমিক সাত। তাহলে যখন তোমাদের কোনো ডাউট মনে হবে, যখন তোমাদের কনফিউশন মনে হবে, তোমরা অবশ্যই ভাগ করে নেবে, দেখবে সম্পূর্ণ ডাউট ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? শুধু মনে রাখতে হবে দশমিকের পরে কখানা সংখ্যা আছে, তাহলে কিন্তু আর কোনো সমস্যাই থাকবে না। দশমিকের পরে যে কয়েকটা সংখ্যা থাকবে হরের শূন্যের সংখ্যা ঠিক সেম হবে, ঠিক আছে? দশমিকের পরে যদি দশটা সংখ্যা থাকে তাহলে গুনে গুনে দশটা শূন্য দিয়ে দেবে, যে পরিমাণের সংখ্যা থাকবে সেই পরিমাণে শূন্য বসাতে হবে। পরের অঙ্কটা কি আছে? পরের অঙ্কে আছে শূন্য দশমিক শূন্য ছয়, অর্থাৎ লবের অঙ্ক তো ছয়ই হবে, এবার হরের অঙ্ক কি হবে? দেখো হরে একের পরে আমি যেহেতু এক দুই মানে দুটি সংখ্যা আছে তাহলে গুনে গুনে আমি দুটি শূন্য বসিয়ে দিব, অর্থাৎ একশো ভাগের ছয় অংশ, ঠিক আছে? একশো ভাগের ছয় অংশ, একশো ভাগের ছয় ভাগ তোমরা বলতে পারো। এটাকে যদি আমি ভাগ করি তাহলে দেখবে ভাগফল এইটা আসবে, ঠিক আছে? এটা ভাগ করে দেখাচ্ছি না, পরেরটাতে দেখ চলে যাচ্ছি। পরেরটা হচ্ছে শূন্য দশমিক শূন্য শূন্য তিন। এটাকে যদি সামান্য ভগ্নাংশে নিয়ে যাই তাহলে ওপরে লবের অঙ্ক হচ্ছে তিন, এবার একের পরে দেখো কটা শূন্য হবে, একের পরে হবে এক দুই তিন, অর্থাৎ গুনে গুনে এক দুই তিন, ঠিক আছে? এক হাজার ভাগের তিন অংশ তিন ভাগ। এটাকেও যদি তোমরা আলাদা করে রাফ করে সাইডে ভাগ করে দেখো, দেখবে সেম আসবে ভাগফল। আমি তোমাদের করে দেখাচ্ছি। তিন নিচে হচ্ছে এক হাজার তিন। এবারে বন্ধুরা শূন্য দশমিক দিয়ে একটা শূন্য আনলাম, ছোট হয়ে যাচ্ছে, আবার শূন্য দিয়ে আরেকটা শূন্য, আরেকবার শূন্য দিয়ে আরেকটা শূন্য আনলে তবেই কিন্তু সমান সমান আসছে। এবার যদি আমি তিনবার দিই তাহলে তিন হাজারকে আমি মেলাতে পারবো। তাহলে কি এই সংখ্যাটা আর এই সংখ্যাটা এক আসছে কিনা দেখো, শূন্য দশমিক শূন্য শূন্য তিন। আর এই জিনিসটা তোমরা একটু মনে রাখবে, আগের ভিডিওতে আমি পরের দিকে বলেছিলাম যে দশমিকের আগে যদি কোনো সংখ্যা না থাকে তাহলে অবশ্যই সেখানে একটা শূন্য বসিয়ে দিবে, ঠিক আছে? তো বন্ধুরা আর দুটো উদাহরণ দেখে নিচ্ছি, বাকি যতটুকু কনফিউশন আছে সেটাও দেখবে একদম ক্লিয়ার হয়ে যাবে। এবারের উদাহরণ দেখো বন্ধুরা, এবারের উদাহরণে আছে শূন্য দশমিক চার এক পাঁচ, সংখ্যাটা বসিয়ে নিলাম। এবারে দেখো চার এক পাঁচ, এবার দশমিকের পরে এক দুই তিন, তিনটি সংখ্যা আছে, ঠিক আছে? তাহলে দশমিকের পরে তিনটি সংখ্যা থাকার জন্য এক আর একের পরে গুনে গুনে আমি তিনটে শূন্য বসিয়ে দিব, হয়ে গেল আমার অঙ্ক। যদি তোমাদের ডাউট হয় তোমরা কি করতে পারো যে ঠিক ঠিক লিখলাম কিনা, অবশ্যই পাশে একটা ছোট্ট করে ভাগ করে নিতে পারো, কিন্তু আমার মনে হয় দশমিকের পরে সংখ্যাটা গুনে গুনে যদি শূন্য বসানো যায় তাহলে কোনো ভুলই হবে না। এরপরের অঙ্কটা আছে দেখো বন্ধুরা আট দশমিক তিন এক। আট দশমিক তিন এককে যদি আমি সামান্য ভগ্নাংশ করি তাহলে আট তিন এক, নিচে হবে দশমিকের পরে দুটি সংখ্যা অর্থাৎ একের পরে দুটি শূন্য। এই অঙ্কটাকে আমি তোমাদের ভাগ করে দেখাচ্ছি। আট তিন সরি একশোকে যদি আট তিন এক দিয়ে ভাগ করি তাহলে দেখো বন্ধুরা প্রথমে যাবে আট বার, সমান সমান আছে তিন নামবে এক হবে। এবার দশমিক দিয়ে একটা শূন্য, তিনবার এক শূন্য, দশমিকের জন্য শূন্য এক। এখানে দেখো বন্ধুরা কেন আমি এই অঙ্কটা ভাগ করে তোমাদের দেখালাম, এখানে দেখো আটের পরে দশমিক আছে তাই কিন্তু এখানে সামনে শূন্য নেই। কি বললাম যে দশমিকের আগে যদি কোনো সংখ্যা থাকে তাহলে শূন্য দেওয়ার দরকার নেই, কিন্তু যদি দশমিকের আগে সংখ্যা না থাকে তখন আমরা শূন্য বসাচ্ছি। এইখানে দেখো দশমিকের আগে সংখ্যা নেই তাই কিন্তু শূন্য হয়েছিল, কিন্তু এখানে যেহেতু সংখ্যা আছে ভাগ করলে তার চেহারাটা কিন্তু এরকম হবে। এবং উত্তরটা দেখো আট দশমিক তিন এক, আট দশমিক তিন একে কিন্তু উত্তরে এসছে, ঠিক আছে? তো ভাগ করলে কেন শূন্যটা কোথায় বসছে, কিসের জন্য বসছে, কেন দু ঘর বসছে, এই যে ডাউটটা সেটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে, ক্লিয়ার হয়ে যাচ্ছে যে যেহেতু দশমিকের পরে একটা দুটো দুটো সংখ্যা আছে, আমি দশমিকের পরে এক লিখে দুটো শূন্য বসিয়ে দিলাম। কি একদম সহজ, একদমই সহজ। এরপরে কিন্তু দশমিক ভগ্নাংশ বা বাকি যে ভগ্নাংশগুলো নিয়ে আমরা আলোচনা করেছিলাম সেই সমস্ত ভগ্নাংশের অঙ্কগুলো খুব তাড়াতাড়ি আসতে চলেছে। ভগ্নাংশের যোগ বিয়োগ গুণ ভাগ সরল যা যা আছে আমি পরের ভিডিওতে পরপর পরপর আপলোড করার চেষ্টা করব। তো তোমাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল যে তোমরা এই চ্যানেলটাকে ফলো করো এবং আমার সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করতে আর নিজের বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলে যাবে না। সরি, তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি ভগ্নাংশ নিয়ে যে কয়েকটা প্রথম ধারণা ছিল সেটা আমি তোমাদেরকে দেখাতে পেরেছি এবং বোঝাতে পেরেছি। যদি ভিডিও নিয়ে তোমাদের কোনো মতামত বা কোনো কিছু ডাউট থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাও। তোমাদের কমেন্টের মাধ্যমে আমি অবশ্যই ভিডিও সংক্রান্ত বা ভিডিও ছাড়াও যদি কোনো মতামত বা সাজেশন থাকে অবশ্যই তোমরা লিখে জানাও। আমি অবশ্যই চেষ্টা করবো সেই সমস্ত কমেন্টের মাধ্যমে নতুন কোনো কিছু সংযোজন বা সংশোধন যদি করার থাকে আমি অবশ্যই সেটা করার চেষ্টা করব। পরের ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। সবাই খুব ভালো থাকবে, ধন্যবাদ।